বড়দিন উপলক্ষে রবিবার রাতে আলোর রোশনাইয়ে সেজে উঠেছে শ্রীরামকৃষ্ণ দেবের জন্মস্থান কামারপুকুর। রীতি মেনেই পঁচিশে ডিসেম্বরের আগের দিন রাতে বিশ্বের সমস্ত রামকৃষ্ণ মঠ ও মিশনের পাশাপাশি কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনে আয়োজন করা হয় যিশুর উপাসনা ও বাইবেল পাঠ অনুষ্ঠান। সারা বিশ্বের রামকৃষ্ণ মঠ ও মিশনে চব্বিশে ডিসেম্বরই যিশুর উপাসনা হয়। সেই রীতি অনুসারে কামারপুকুর মঠ ও মিশনে তারই উপাসনা চলে। যথারীতি প্রতি বছরের মতো এবছরও প্রভু যিশুর উপাসনার আয়োজন করা হয়। মঠ সূত্রে জানা গিয়েছে, খ্রিস্টান ধর্মের রীতি মেনে যীশু খ্রিস্টের প্রতিকৃতির সামনে কেক, ফল, কফি রেখে বাতি জ্বালিয়ে নিষ্ঠার সঙ্গে দিনটি পালন করা হয়। রামকৃষ্ণ মিশন আয়োজিত বাইবেল পাঠ ও প্রাক ক্রিসমাস উপলক্ষে কামারপুকুর সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধর্মপ্রাণ মানুষজন ভিড় জমান ঠাকুর শ্রীরামকৃষ্ণের জন্মভূমি কামারপুকুরে। এই বিষয়ে পুণ্যার্থী শঙ্কর চন্দ্র পাল কি বললেন শুনুন।
বলবো মানে ভগবান যিশুর জন্মদিন আগামীকালকেই সবাই পালন করে, কিন্তু স্বামী বিবেকানন্দ আমাদের যে আটফুট কেন্দ্র আছে, স্বামী প্রেমানন্দ মহারাজের জন্মস্থান, তা ওখানে ক্রিসমাস ইভ পালন করেছিলেন এবং আজকের দিনেই ওখানে অন্যান্য ওনার গুরু ভাইদের নিয়ে ধনুচি জ্বালিয়ে অর্থাৎ অগ্নিকুণ্ড জ্বালিয়ে প্রতিজ্ঞা করেছিলেন যে আমরা সংসারে না থেকে আমরা আশ্রমে থেকে আমরা ঠাকুরের সেবা কাজে যুক্ত হব। তো সেই দিনটা ছিল যীশুখ্রিস্টের জন্মের আগের দিন, সেজন্য রামকৃষ্ণ মিশনে যে পালন করা হয় ক্রিসমাস ইভ বলে পালন করা হয়। সকাল থেকে ভক্তরা এসেছেন এবং এখানে যীশু খ্রিস্টের ছবি রয়েছে এবং অন্যান্য যে সমস্ত ভোগ নিবেদন করা হয়েছে সেটা কেক জাতীয়, পানীয় জাতীয়, ধূমপান জাতীয়, আরও অন্যান্য রকম বিস্কুট, চকলেট, হ্যাঁ এসব দেওয়া হয়েছে। আগামীকালের যীশুখ্রিস্টের ছবি নাট মন্দিরে থাকবে, ভক্তরা দর্শন করতে পারবেন। এবং আজকে প্রায় আমি পঞ্চাশ বছর বাহান্ন বছর এইখানে আসি, তো দেখতে পাই এভাবেই আগের দিন অর্থাৎ পঁচিশ তারিখের আগের দিন এভাবেই পালিত হয় রামকৃষ্ণ মঠ মিশনে।
জানা গিয়েছে, শ্রীরামকৃষ্ণ সব রকম সাধনাই করেছিলেন দক্ষিণেশ্বরে। হিন্দুদের শৈব সাধনা, শক্তি সাধনা, বৈষ্ণব সাধনা, বেদান্ত সাধনার পর তার ইচ্ছা হয়েছিল মুসলিম সম্প্রদায়ের মানুষ কেমন করে ভগবানকে ডাকে তা জানার। পরবর্তীতে তিনি নামাজ পাঠও করেন। এরপরই খ্রিস্টানরা কেমন করে সাধনা করেন তাও জানার আগ্রহ প্রকাশ করেন ঠাকুর। এরপর এক ভক্তকে তিনি বলেন, খ্রিস্টান ধর্ম সম্পর্কে আমাকে কিছু পড়ে শোনাও। পরবর্তীতে সেই ভক্ত শ্রীরামকৃষ্ণদেবকে বাইবেল বাংলায় পাঠ করে শোনান। আরও জানা গিয়েছে, দক্ষিণেশ্বরের যদু মল্লিকের বাগানবাড়িতে জমিদারদের বৈঠকখানায় ঠাকুরের যাতায়াত ছিল। সেখানে গিয়ে ঠাকুর একদিন দেওয়ালে মেরির কোলে ছোট্ট যিশুর ছবি টাঙানো অবস্থায় দেখতে পান। এরপর তিনি ওই ছবির দিকে একদৃষ্টে তাকিয়ে থাকেন। ওই ছবি একসময় জ্যোতির্ময় জীবন্ত হয়ে ওঠে। এরপর ঠাকুর ভাবস্থ হয়ে পড়েন, যা তিন দিন ছিল। চতুর্থ দিনে তিনি দক্ষিণেশ্বরে একা হেঁটে যাওয়ার সময় এক ব্যক্তির সংস্পর্শে আসেন। এরপর তার সঙ্গে আলিঙ্গন করতেই ওই ব্যক্তি বিলীন হয়ে যান। তখনই শ্রীরামকৃষ্ণদেব বোঝেন ইনি যিশু।
ইনি ভগবান। তারপর ঠাকুরের মনে যিশুর ধারণা বদ্ধমূল হয়ে যায়। এই বিষয়ে কামারপুকুর মঠ ও মিশনের অধ্যক্ষ মহারাজ স্বামী লোকোত্তরানন্দজি মহারাজ জানান, প্রতি বছরই কামারপুকুর মঠ ও মিশনে খ্রিস্টমাস ইভ পালন করা হয়। তবে রামকৃষ্ণ মঠ ও মিশনে চব্বিশে ডিসেম্বর সন্ধ্যাবেলা খ্রিস্টমাস ইভ পালন করা হয়, বাইবেল পাঠ করা হয় এবং ক্যারল সঙ্গীত পরিবেশন করা হয়।
আমরা রামকৃষ্ণ মঠ কামারপুকুরে প্রতি বছরই আজকের এই দিনটি মানে চব্বিশে ডিসেম্বর আমরা যীশুখ্রিস্টের জন্মের প্রাক সন্ধ্যা, আগামীকাল পঁচিশে ডিসেম্বর ভগবান যীশুখ্রিস্টের জন্মদিন, কিন্তু তার পূর্ব দিন মানে চব্বিশে ডিসেম্বর আমরা বলি ভগবান যীশুখ্রিস্টের জন্মের প্রাক সন্ধ্যা আমরা পালন করে থাকি। তার কারণ আমাদের রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের বেলুড় মঠেও এই উৎসব পালন করা হয়। কারণ স্বামী বিবেকানন্দ আমাদের একটি শাখা কেন্দ্র আঁটপুর, হুগলি জেলায় অন্তর্গত আঁটপুর, সেখানে স্বামী প্রেমানন্দ মহারাজের জন্মস্থান। সেইখানে এই শীতকালে তাঁরা এসেছিলেন স্বামী বিবেকানন্দ এবং তার কয়েকজন গুরু ভাইকে সঙ্গে করে নিয়ে। শ্রীরামকৃষ্ণদেব যখন তিনি মর্তধাম ত্যাগ করেছিলেন, তারপরে তারা বৈরাগ্যের দ্বারা পরিচালিত হয়ে আঁটপুরে এসেছিলেন এবং একদিন সন্ধ্যাবেলা ধুনি প্রজ্বলিত করে ধুনির চারদিকে স্বামী বিবেকানন্দ এবং তার গুরু ভাইয়েরা বসে ধ্যান করেছিলেন এবং ধ্যানের পরে স্বামী বিবেকানন্দ ভগবান যীশুখ্রিস্টের জীবন এবং তার ত্যাগের কথা আলোচনা করেছিলেন এবং বলেছিলেন, এই যীশুখ্রিস্ট যেমন মানুষের জন্যে জীবন ত্যাগ করেছেন, আমরাও আমাদের জীবনটাকে উৎসর্গকৃত করব মানুষের সেবাতে। এবং তারপরেই তারা বরাহনগর ফিরে গিয়ে বরাহনগরে ফিরে গিয়ে সেখানে সন্ন্যাস গ্রহণ করেছিলেন এবং তারা ঠিক করেছিলেন যে বাকি জীবনটা তারা মানুষের সেবায়, যীশুখ্রিস্ট ভগবান যীশুখ্রিস্ট যেমন মানুষের সেবার জন্য তার জীবনটাকে দান করেছিলেন, এবং তারাও ঠিক করেছিলেন তাদের জীবনটা মানুষের সেবাতে ব্যয় করবেন। এই শপথ তারা এই ধুনি যে জ্বেলেছিলেন, ধুনির সামনে তারা প্রতিজ্ঞা অবলম্বন করেছিলেন, প্রতিজ্ঞা গ্রহণ করেছিলেন। তো সেই তারপর থেকেই এই দিনটিকে আমরা রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ এবং বেলুড় মঠের যত শাখা কেন্দ্র আছে সারা ভারতবর্ষে এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে সমস্ত জায়গায় আমরা এই চব্বিশে ডিসেম্বর ভগবান যীশুখ্রিস্টের প্রাক সন্ধ্যা আমরা পালন করে থাকি। আজকে কামারপুকুর মঠেও আমরা ভগবান যীশুখ্রিস্টের ছবি আমরা সাজিয়েছি, ছবির সামনে কেক, ফল, চকলেট ইত্যাদি আমরা নিবেদন করেছি। করে ভগবান যীশুখ্রিস্টের জীবন এবং বাণী নিয়ে পাঠ এবং আলোচনা হলো। এটাই এবার আমরা এভাবে পালন করছি। এখন ভক্তদের এই কেক প্রসাদ প্রদান করা হবে। যখন তিনি সাধনা করেছিলেন, সমস্ত রকমের সাধনা করেছিলেন। তিনি হিন্দু ধর্মের সমস্ত পথ অবলম্বন করে সাধনা করেছিলেন, মুসলিম ধর্ম সাধনা করেছিলেন, খ্রিস্ট ধর্ম সাধনা করেছিলেন এবং যীশুখ্রিস্টের দর্শন পেয়েছিলেন এবং যীশুখ্রিস্ট ভগবান যীশুখ্রিস্ট তাঁর শরীরে লীন হয়ে গিয়েছিলেন। তেন তিনি বলেছিলেন যে যত মত তত পথ, সব পথ দিয়েই ভগবান লাভ করা যায় এবং এই নিয়ে কোনো ঝগড়া বিবাদ করা উচিত নয়। এই যত মত তত পথ যে বাণী আজকের দিনে যে কতটা প্রযোজ্য, মানুষকে শান্তি আনে দিতে পারবে, সেই জন্যই আমরা এই দিনটিকে পালন করে থাকি এবং এই বাণী প্রচার করে থাকি। বাইবেল পাঠ হলো, তার জীবনী পাঠ হলো, তার উপদেশ সম্বন্ধে পাঠ হলো এবং এটাই আমরা বলি যে তার জীবনের যে ত্যাগ এবং বৈরাগ্য মানুষের জন্য তিনি উৎসর্গ করেছিলেন, সেই পথ যদি আমরা অবলম্বন করি, স্বার্থ যদি ত্যাগ করি, পৃথিবীটা খুব সুন্দর হয়ে যাবে। ভক্ত সমাগম হয়েছে সেটা তো দেখা যাচ্ছে ভালোই। আমরা মোটামুটি আজকে এবং আগামীকালকেও আমরা কেক প্রসাদ বিতরণ করব। হ্যাঁ, আমরা মোটামুটি পাঁচ হাজার মতো আমরা মানুষকে কেক প্রসাদ আজ এবং কাল মিলিয়ে বিতরণ করব ঠিক করেছি। তো আজকে দেখতে পাচ্ছি কত, এখন বুঝতে পারছি না, এখন বিতরণ চলছে, বোঝা যাবে কতজন মানুষ প্রসাদ পেতে পারে।
সব মিলিয়ে কামারপুকুর মঠ ও মিশনে যিশুর উপাসনায় সামিল হন বহু পুণ্যার্থী। গোঘাট থেকে সুশান্ত সেনের রিপোর্ট, news aaj bangla.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.